শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো চৌদ্দ জানুয়ারি উনত্রিশ পৌষ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, চারটি সন্তানের জন্ম দিলে এক লাখ টাকা পুরস্কার, ব্রাহ্মণ দম্পতিদের বার্তা মধ্যপ্রদেশে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। রাজ্য জুড়ে ভোগালী বিহু ও মকর সংক্রান্তি উৎসবের মধ্যে নৃশংস খুনের কাণ্ড, ছেলের হাতে খুন বাবা। বিকট শব্দে কেঁপে উঠল ট্রেন, আজ আবার ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত লোকাল ট্রেনের পাঁচটি কামরা। শীঘ্রই আসছে পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা। পিএম কিষাণের সুবিধাভোগীরা অনলাইনে নিজের স্ট্যাটাস ও তালিকা চেক করতে পারবেন। প্রজাতন্ত্র দিবসে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু, বাতিল হবে সংখ্যালঘুর বিশেষ সুবিধা। মায়ানমারে গৃহযুদ্ধ চরম আকার নিয়েছে, অরুণাচল সীমান্তে বিমান হানা, মৃত পনেরো জন। মহাকুম্ভ প্রথম দিনে এক দশমিক পাঁচ কোটি ভক্তের অমৃত স্নান। পরীক্ষার সময়ে নির্বাচন অনুষ্ঠিত হলে ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হবে। আগামী সতেরো মার্চের পরই রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ঘোষণা। আজ এই মন্তব্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আমেরিকা যুক্তরাষ্ট্রে ভয়াবহ দাবানলে মৃত্যু বেড়ে চব্বিশ। ফায়ার সার্ভিসের কর্মী সেজে চলছে লুটপাট। প্রাণ বাঁচাতে এলাকা ছেড়েছেন এক লক্ষ তেপ্পান্ন হাজার মানুষ। এবং শেষ খবরটি, শিলচর আরকাটিপুর সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি, তিন দিনের মাথায় উঠে গেল পিচ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চার সন্তানের জন্ম দিলেই মিলবে এক লক্ষ টাকা, ব্রাহ্মণ দম্পতিদের বার্তা মধ্যপ্রদেশে। প্রায় একশো চল্লিশ কোটির দেশ ভারত, ফলে জন্ম নিয়ন্ত্রণের উপরে জোর দিয়ে থাকে কেন্দ্র। কিন্তু সেসবের দ্বার ধারেন না মধ্যপ্রদেশের মন্ত্রী পণ্ডিত বিষ্ণু রাজৌরা। তিনি আবার রাজ্যের পরশুরাম কল্যাণ বোর্ডের সদস্য।
রাজৌরা সম্প্রতি রাজ্যের ব্রাহ্মণদের কাছে একটি আবেদন করেছেন। সেই আবেদনে সাড়া দিলে মিলবে মোটা টাকা ইনাম। রাজৌরা ঘোষণা করেছেন, যেসব ব্রাহ্মণ দম্পতি চার সন্তান নেবেন তাদের এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। ইন্দোরে এক অনুষ্ঠানে ওই ঘোষণা করেন তিনি। তিনি বলেন, আমরা পরিবারের দিকে নজর দিতে ভুলে যাচ্ছি, আমরা আমাদের ঐতিহ্যের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছি। দেশের যুব সমাজের উপরে আমাদের অনেক আশা। আমরা যারা বুড়ো হয়ে গিয়েছি তাদের কাছ থেকে দেশের আর খুব বেশি কিছু পাওয়ার নেই। যুবকরাই দেশের পরবর্তী প্রজন্মের ধারক ও বাহক, কিন্তু এই যুবকরাই এক সন্তানের বেশি নিতে চাইছে না। এখানেই সমস্যা। আমি চাই আপনারা কমপক্ষে চারটি সন্তান নিন। এখানেই থেমে থাকেননি বিষ্ণু রাজৌরা। তিনি বলেন, যেসব দম্পতির চারটি সন্তান থাকবে তাদের পরশুরাম বোর্ড এক লাখ টাকা পুরস্কার দেবে। আমি যদি বোর্ড নাও থাকি তাহলে বোর্ড ওই টাকা দেবে। খুব শীঘ্রই আসছে পিএম কিষাণের উনিশতম কিস্তির টাকা। সুবিধাভোগী কৃষকরা অনলাইনে নিজের স্ট্যাটাস পরীক্ষা করতে পারবেন এবং তালিকা দেখতে পারবেন। সুবিধাভোগী কৃষকদের স্ট্যাটাস পরীক্ষা করার উপায় হচ্ছে, প্রথমে official website P M Kisan dot gov dot ইনে যেতে হবে। এরপর পেজের ডান দিকে থাকা নো your status অপশনে ক্লিক করতে হবে। এরপর নিজের রেজিস্ট্রেশন নম্বর লিখে এবং ক্যাপচা কোড পূরণ করতে হবে এবং গেট ডাটা বিকল্পটি সিলেক্ট করতে হবে। এরপর নিজেদের স্ট্যাটাস স্ক্রিনে আসবে। পিএম কিষাণ সুবিধাভোগী তালিকায় নিজেদের নাম দেখার উপায় হচ্ছে, প্রথমে পিএম কিষাণের official website P M Kisan dot gov dot ইনে যেতে হবে। এরপর বেনিফিশিয়ারি লিস্ট অপশনে ক্লিক করতে হবে। তারপর ড্রপ ডাউন থেকে বিশদ নির্বাচন করতে হবে, যেমন রাজ্য, জেলা, উপজেলা, ব্লক এবং গ্রাম নির্বাচন করতে হবে। তারপর গেট রিপোর্ট অপশনে ক্লিক করতে হবে। এরপরে সুবিধাভোগীদের তালিকা প্রদর্শিত হবে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, আগামী সতেরো মার্চের পরই পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। মুখ্যমন্ত্রী জানান, এখন পরীক্ষার মরশুম, এইচএসএলসি এবং এইচএস পরীক্ষার সময় পঞ্চায়েত ভোট অনুষ্ঠিত করলে ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হবে।
কারণ পঞ্চায়েত নির্বাচনের সময় অনেক স্কুলের প্রয়োজন হয়, তাই ছাত্রছাত্রীদের অনেক অসুবিধা হবে। আগামী সতেরো মার্চ শেষ হবে এইচএস এবং এইচএসএলসি পরীক্ষা, তাই সতেরো মার্চের পরই রাজ্যে অনুষ্ঠিত হওয়ার কথা ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী। প্রজাতন্ত্র দিবসে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু, বাতিল হবে সংখ্যালঘুর বিশেষ সুবিধা। আগামী ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বিজেপি শাসিত উত্তরাখণ্ডে চালু হতে চলেছে অভিন্ন দেওয়ানি বিধি। দেবভূমি হিসাবে পরিচিত এই পাহাড়ি রাজ্যেই প্রথম বিজেপি তাদের জন্মলগ্নে ঘোষিত এই কর্মসূচি বাস্তবায়িত করতে চলেছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানিয়েছেন, নতুন ব্যবস্থা বলবৎ করতে সরকারি কর্মী অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে জোর কদমে। গত নয় নভেম্বর ছিল উত্তরাখণ্ডের জন্মদিন। আগে ঠিক ছিল ওই দিন নতুন বিধি কার্যকর করা হবে, কিন্তু বিষয়টির সঙ্গে সংবিধানের যোগ থাকায় ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে বেছে নেওয়া হয়। রাজ্যে ভোগালী বিহু এবং মকর সংক্রান্তি উৎসব পালিত হচ্ছে। আনন্দ উল্লাসের মধ্যেই ঘটেছে এক নৃশংস খুনের কাণ্ড। উরুকার উচ্ছ্বাসের মাঝে এই নৃশংস খুনের কাণ্ডটি ঘটল দেরগাঁওয়ে। এক ছেলে তার বাবাকে নৃশংসভাবে খুন করেছে। দেরগাঁওয়ের বিতরুয়ার রংদালির কাছে তালকিয়ায় এই নৃশংস ঘটনাটি ঘটে। ছেলে ধারালো অস্ত্র দিয়ে তার বাবাকে আক্রমণ করে। আক্রমণে তিলেশ্বর গগৈ নামে এক ব্যক্তি প্রাণ হারান। ছেলে সুরেন গগৈ তার বাবা তিলেশ্বর গগৈকে খুন করে। পুলিশ ইতিমধ্যেই খুনির ছেলে সুরেন গগৈকে গ্রেফতার করেছে। মদের জন্য এই খুনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। অভিযোগ অনুযায়ী তিলেশ্বর গগৈ অবৈধভাবে চুলাই মদ তৈরির সঙ্গে জড়িত ছিলেন। বিকট শব্দে কেঁপে উঠল ট্রেন, আবার ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত লোকাল ট্রেনের পাঁচটি কামরা। তামিলনাড়ুতে আজ অল্পের জন্য প্রাণে বাঁচলেন একটি লোকাল ট্রেনের প্রায় পাঁচশো জন যাত্রী। মঙ্গলবার সকালে বিলুপুরম রেল স্টেশনের কাছে পদুচেরিগামী ওই ট্রেনের পাঁচটি কামরা লাইনচ্যুত হয়। যদিও লোকো পাইলট বা চালকের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। ঘটনার জেরে প্রায় তিন ঘন্টা ওই লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে।
মঙ্গলবার ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট নাগাদ যাত্রীবাহী লোকাল ট্রেনটি পদুচেরির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বিলুপুরম রেল স্টেশন ছেড়ে ট্রেন কিছুটা এগোতে রেললাইনে বিকট শব্দ হয়। শিলচর আরকাটিপুরে সড়ক নির্মাণে ব্যাপক দুর্নীতি, তিন দিনের মাথায় উঠে গেল পিচ। জরাজীর্ণ অবস্থার দরুন দীর্ঘ আঠারো বছর দুর্ভোগ পোহাতে হয়েছে আরকাটিপুর বাগান সংযোগকারী সড়কের যাতায়াতকারীর। আন্দোলন ও প্রতিবাদে স্থানীয় প্রশাসন সহ সরকারকে অনেক আবেদন নিবেদন ও লিখিত বিভিন্ন স্মারকলিপি প্রদান করলে গত বছর সেই তিন কিলোমিটার সড়কটির সংস্কার কাজ শুরু করা হয়। কিন্তু পিচ দেওয়ার তিন দিনের মাথায় ব্ল্যাক টপিং উঠে যাওয়ার ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এলাকার জনগণ মঙ্গলবার প্রতিবাদ জানিয়ে ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন। স্থানীয়রা জানান, রাতের অন্ধকারে সড়কে পিচ দেওয়ার তিন দিন হয়নি, হাতে উঠে আসছে সেই সড়কটির ব্ল্যাক টপিং। সংস্কার কাজে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে তুলেন। গুণগত মান বজায় রেখে সড়কের কাজ সঠিকভাবে করা না হলে আগামীতে বাকি অংশের কাজ হতে দেবেন না বলে কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন এলাকার জনগণ। আমেরিকা যুক্তরাষ্ট্রে দাবানলের আগুনে পুড়ে মৃত্যু বেড়ে চব্বিশ, ফায়ার সার্ভিসের কর্মী সেজে চলছে লুটপাট। টানা ছয় দিন ধরে দাবানলের আগুনে পুড়ছে লস অ্যাঞ্জেলেস, মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চব্বিশ। তীব্র বাতাসের কারণে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এরই মধ্যে চলছে ব্যাপক লুটপাট। ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউসম বলেছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগে পরিণত হয়েছে এই দাবানল। এরই মধ্যে ভয়াবহ এই দাবানল চব্বিশ জনের প্রাণ কেড়ে নিয়েছে, হাজার হাজার ঘরবাড়ি পুড়ে ছাই হয়ে গেছে। বাধ্য হয়ে অন্তত দেড় লাখ বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে লস অ্যাঞ্জেলেস কাউন্টির সুপারভাইজার লিন্ডসে হরবাত বলেন, লস অ্যাঞ্জেলেসে বারো হাজার স্থাপনা ধ্বংস হয়ে গেছে। প্রতিটি রাত কাটছে অকল্পনীয় আতঙ্ক আর ভয়ে। এরই মধ্যে ফায়ার সার্ভিসের কর্মী সেজে লুটপাটের ঘটনা ঘটেছে লস অ্যাঞ্জেলেসে। এ ঘটনায় কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।
মহাকুম্ভ প্রথম দিনে এক দশমিক পাঁচ কোটি ভক্তের অমৃত স্নান। প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে শুরু হয়েছে মহাকুম্ভ। পৌষ পূর্ণিমার প্রথম দিনেই বিপুল ভক্তের সমাগম হয়েছে পুণ্য স্নানের জন্য। মকর সংক্রান্তিতে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলায় অমৃত স্নান শুরু হয়ে গেল। জানা গেছে, আজ প্রায় এক দশমিক পাঁচ কোটি ভক্ত স্নান করলেন মহাসঙ্গমের জলে। বারো বছর পর এবার মহাকুম্ভ, তাই এবারে ভক্তের সংখ্যা গতবারের তুলনায় বেশি হবে বলে জানা গিয়েছে। এবার শেষ খবরটি, অরুণাচল সীমান্তে বিমান হানা, মৃত পনেরো জন। মায়ানমারে গৃহযুদ্ধ চরম আকার নিয়েছে। অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষা কাচিন প্রদেশে বিদ্রোহী গোষ্ঠীর নিয়ন্ত্রণাধীন এলাকায় বিমান হামলা চালালো সে দেশের শাসক জুন্টা বাহিনী। সশস্ত্র বিদ্রোহী বাহিনী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির ডেরায় হামলা চালিয়েছে বলে দাবি। তাতে পনেরো জন নিরস্ত্র সাধারণ নাগরিকের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন দশ জন। বিরোধীদের নিয়ন্ত্রিত একটি সোনার খনি নিশানা করে ধারাবাহিক হামলা চলে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।